ডাল ধুয়ে রাখছি, দুই রকমের ডাল, বুট ডাল আর একটা হচ্ছে মুসুরির ডাল। এই জ্বালাবো। এই যে এটা আমি এখন পিষে নেব চামচ দিয়া, যতখানি পারি। দেখেন অনেকটাই গলে গেছে। টেলিভিশনে ইন্ডিয়ার ই দেখাচ্ছে, অতন ফ্যামিলি ডাল রান্না করতেছে, খিচুড়ি রুটি বানাচ্ছে। আপনাদের দুলাভাই দেখতেছে, বলতেছে ও কি মজার, কি মজার খাবার। মানে আপনাদের দুলাভাই তো খুব পছন্দ করে। যতটুকু পারছি করছি, আরো অনেকগুলো রইছে, ই করতে পারি নাই। একটা ডাল গোটানি থাকলে ভালো হতো, খুব ভালো হতো একটা ডাল গোটানি থাকলে, মানে চারিদিক থেকে ছাড়াইতে হবে। আমি অনেকগুলো এর মধ্যে রসুন দিছি, এখন আরো দিয়ে দিচ্ছি। অনেক রসুন দিছি দেখেন, প্রচুর পরিমাণে দিছি। আর হইতেছে, জালও বাড়াই দিছি। কাঁচামরিচ খালি উতরায় পড়তেছে, একটু পিছন ফিরছিলাম উতরায় পড়া গেছে পুরা। চুলার পাশে থাকা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরা, গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ বেশি গেল না কি কে জানে, বেশিই হয়েছে। জাল হচ্ছে, হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। একজনটা দেখছে এরকম ধুইয়া দিছে, আমি কি ধুইয়া দেবো? এত পরিষ্কার যেমন ধুইয়া দেওয়া যায়। তা আমি একটু ডাল নিয়ে এটারে ধুইয়া দেই। আমি এখনো লবণ দেই নাই, এখন লবণ দিব। খুব সুন্দর কালার আসছে দেখেন। এই যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। জিও বসে রয়েছে, খাবে, ডাল দিয়ে ভাত খাবে আজকে রাত্রে। আর একটা ডিম ভাজা করছি, ঝাল মোমো করছি। এটা ঝালের মোমো দেখেন খুব সুন্দর হয়েছে। এই ডালটা পছন্দ করে জিও খুব। গতবারে বলছে একটু রসুন বেশি দিতে, আজকে দিছি। আর এখন দিয়ে দিচ্ছি লাস্টে জিরার গুঁড়া, নিজের করা।
এইবার স্বাদ যা হবে বুঝছেন, বেকায়দা স্বাদ হবে, অলরেডি হয়ে গেছে স্বাদ। রসুনগুলো যেন গলে, এইটাই হচ্ছে। একটু আগে দিছি রসুন, কারণ হয়ে গেছে। এই যে ডাল রান্না করছি দেখেন, আমি এখন জালও নিবাই দিছি, ডাল নিব এখন। এই ডাল একবার খায় দেখেন রান্না করা।
না মানে আমি কেন আপনাদেরকে মাঝে মধ্যে বলি যে একটু এই রান্না করে খায় দেখেন, এইটা ওইটা রান্না করে খায়। আসলে না, এইভাবে রান্না করলে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মুখে না অত্যন্ত স্বাদ, মানে আপনি অবাক হয়ে যাবেন যে এত স্বাদ কেন। যে একটু জিরা ফোড়ন, তারপরে লাস্টে যাইয়া যদি আবার একটু জিরার গুঁড়া দেওয়া যায়, মানে সেই রকমের একটা ফ্লেভার, সেই রকম একটা স্বাদ চলে আসে। মানে কোনো কিছু মশলা না দিলেও জিরার যে একটা স্মেল আছে, তারপরে রাঁধুনির, আমাকে একটা আপু একদিন কমেন্ট করছিল আপনারা রাঁধুনি গুঁড়া খান না? না, আমি রাঁধুনি গুঁড়া খাই না, এর আগে কিনে নিয়ে আসছিলাম, কিন্তু না গন্ধটা যেন কেমন কেমন ছিল, তারপর থেকে ওইটা ফেলাই দিছি। অবশ্য রাঁধুনি আছে ঘরে, কোথায় যেন খুঁজে একদিন রাঁধুনি দিয়েও খাবার টাবার খাওয়া লাগবে। রাঁধুনি দিয়ে খাইতেও কিন্তু বেশ ভালো লাগে, কিছু কিছু খাবার আছে রাঁধুনির গুঁড়া একটু বেটে দিলে পরেও। আজকে আমার জীবনের একটা কাহিনী শেয়ার করব আপনাদের সঙ্গে, খুব পুরাতন কাহিনী না, ইমিডিয়েট গত 3 মাসের মতো হবে এই কাহিনীটা। তো আমি বলি, একদম প্রথম থেকে বলি যে আমার জন্য আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট হইল। এখন এই কথাটা শুনে অনেকেই বলবেন যে আপু কীরকম কথা বললেন, আপনার জন্য কেন জিউর ভবিষ্যৎ বা পচার ভবিষ্যৎ নষ্ট হবে, এরকম একটা কথা হয়।
গিয়ে দেখি যে বড় সাইজ।
তো এই কথাটা যেন কখনো না হয়, যেন কখনো এই কথাটা উঠে না আসে, ঠিক এর জন্যই আমি কিছু কিছু কাজ করি, কিছু কাজ চিন্তা করি, এইভাবে কাজ করি। প্রথম থেকেই বলি, এইবার বলবো অনেক পুরাতন কাহিনী। আমি যখন কোরিয়াতে প্রথম আসছি তখন জব করতাম না, জিও হওয়ার পরেও জব করতাম না। কিন্তু হঠাৎ দেখলাম যে সময় তো অনেক থাকে, জিওকে ডে কেয়ার সেন্টারে দেওয়ার পরে আমি এই টাইমটাতে পার্ট টাইম জব করতে পারি। আর ঠিক ওই কারণে আমি প্রথমে পার্ট টাইম জবে গেলাম কোনো একটা কোম্পানির কাজে। তারপরে কোম্পানিতে কাজ করতে করতে একটা অফিসে জয়েন করলাম, যেখানে ট্রান্সলেট করা হয় কোরিয়ান এবং বাংলা ভাষায়। তো ওইখানে আমি বেশ কয়েক মাস বা বছরখানেক ওইখানে জব করলাম। কিন্তু আমার মনে হলো কি কোম্পানির কাজের চাইতে অফিসের কাজের এই কিছু কিছু পার্থক্য আছে। কোম্পানিতে আমি খুবই মানে এনজয় ফিল করি, আমার খুবই কমফোর্টেবল বোধ হয়, আমার খুবই ভালো লাগে। কিন্তু অফিসের কাজগুলোতে আমার কেমন যেন একটু অন্যরকম লাগে, অনেক অন্যরকম, যেটা আমার স্টাইলের সাথে যায় না, আমার স্টাইলের সাথে কথাবার্তায় মিলে না। আমি শেষে চিন্তা করলাম না, এই অফিসের কাজটা ছেড়েই দেবো। তারপরে ওইখানে আরেকজন হিন্দু মহিলা আসলো bangladesh এর, উনি এসে সে উল্টাপাল্টা কথা বললো। হ্যাঁ, আমার ওই রকম কথাবার্তা আর পছন্দ হইলো না। এবং উনি ছিল অবৈধ, কোরিয়াতে ওনার স্বামীকে দেখতে আসছে, এরকম ভিসা নিয়ে আসছে, যে দেখতে আসছে, মেয়েকে নিয়ে আসছে। মেয়ের বয়স প্রায় 15 বছরের মতো হবে, কিন্তু কমায় নিয়ে আসছে 7.5 বছর। কিন্তু ওই যে ধরেন কিছু কিছু মহিলারা আছে না, ধরেন আমার মতো দেখতে, খাটো খাটো রোগা পাতলা, বয়স বোঝা যায় না, ওই মেয়েও ওই কোয়ালিটির, বয়স বোঝা যায় না, বয়স ধরতে পারবেন না।
ঠিক
এবং ওরে এইখানে এসে যখন স্কুলে ভর্তি করাইছে, তখন আমাকে বলতেছিল যে আপনি যে দেশে এত পড়াশোনা করছেন, তা আমার মেয়েটাকে একটু দেশের পড়াশোনা করান বা এই করান, তা ওর বই টই নিয়ে আসছি। এখন ওর সামনে যখন কথাগুলো বলতেছে, ও বলতেছে আমি তো কবে ক্লাস 6 পর্যন্ত পড়ছি, তুমি আমার আবার ক্লাস 2-র বই আইনা দিছো bangladesh থেকে। মানে এই ধরনের কথাবার্তা এঠে বসে বসে ঠেসা। তা আমি বললাম যে মনে হয় 15 বছরের কম তো হবেই না, কারণ কথাবার্তা খুব স্মার্ট এবং মহিলাও ওই রকম, বুঝেন না, স্বামীকে দেখতে আসছে 3 মাসের ভিসা নিয়ে, তারপর আর দেশে ফিরে যায় নাই, ওই মেয়েকে নিয়েই কোরিয়াতে থাকে। ওনার উপরে অনেকেই কমপ্লেন করছে, ওনার অফিসের, ওনার হাজব্যান্ডের যেখানে জব করে যে কোম্পানিতে, সেই কোম্পানির লোকজনরা পর্যন্ত ওনার নামে কমপ্লেন করছে। কিন্তু উনি যেখানে থাকে, ওই মহিলাটা যার আশ্রয়ে থাকে, সেই আশ্রয়ের প্রতিপালক কোনো অ্যাকশান নিতে দেয় না, উনি এটা ঢেকে ঢেকে রেখে ওদেরকে প্রশ্রয় দিয়ে রাখছে, ওই মেয়েকে, ওই মেয়ের মাকে, ঠিক আছে। তো ওই কথাটা বাদ দিই। এখন হচ্ছে এখন আবার চলে আসি, ওই যে বললাম না আমার না অফিসের কাজে ভালো লাগে না, ওনাদের কথাবার্তা এঠে করে ওঠে, আমি অফিসের কাজটা ছেড়ে দিছি। ভালো একটা অফিসের কাজ ছেড়ে দিছি, যেখানে কোরিয়ার আমাদের ইসের প্রচুর ভালো একটা স্পেস বলেন বা একটা প্লেস বলেন। তা আমার হয়েছে আমি কোম্পানিতেই জব করবো পার্ট টাইমে, কোনো এই নাই। তারপর আমি আবার কোম্পানিতেই পার্ট টাইমে জব নিলাম। তো ওই সময় আমি এখান থেকে daiso থেকে কিছু শপিং করছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এগুলো চালের ওষুধ, চালের ভিতর যেন পোকা টোকা না হয় সেজন্য চাল ভরলে এটা ইয়াগ। এখন আমি ওই যে পার্ট টাইমে জব করি জিও ডে কেয়ার সেন্টারে, আপনাদের দুলা ভাই অফিসে জব করে, এর ভেতর আমার মাও এসে 4.5 বছরের মতো থেকে গেল। এখন জিও তো ওই যে ডে কেয়ার সেন্টার থেকে এসে মার সাথে গল্প করে, তারপরে একটু নিজে নিজে কম্পিউটারে একটু গেম খেলে। জিওর গেম খেলা ওই একা একা থাকতেই স্টার্ট হয়েছে। জিও যে কখন কবে কোন সময়ে গেমের দিকে একেবারেই মানে ওর লাইফটা সেটেল করে নিচ্ছিল, এটা আমরা কখনোই বুঝতে পারিনি। ধরেন ওই যে আছে না যে অনেক বাবা মাই আছে যে সন্তানের ভবিষ্যৎ ঠিক করে দেয় যে তুমি এইভাবে পড়াশোনা করবা, তোমায় ডাক্তার হতে হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, তোমাকে অমুক হতে হবে, তমুক হতে হবে। তো কোরিয়াতে অনেক বাবা মাই আছে ছেলে মেয়েদেরকে এভাবে তৈরি করেন, আবার অনেক বাবা মাই আছেন এই ঠিক আমাদের মতো, এই তুই তোর মতো যা ইচ্ছা কর, তোর ভবিষ্যৎ তুই নিজেই দেখ যে তুই কোন দিকে যাইতে চাস। তো আমারও ঠিক ওই রকম, আমি কখনো প্রেশার করি না বা কখনো কোনো করি না যে তোমাকে এইটা হইতে হবে বা তোমাকে এইভাবে পড়াশোনা করতে হবে। আমার ইচ্ছা আছে তুমি তোমার মতো লাইফটাই করো। তাই না? আমি তো বুঝি নাই যে জিও একটু একটু করে করে গেমের দিকে চলে গেছে, ওর লাইফটাকে ও সেটেল করে নিচ্ছে। প্রথম প্রথম যখন গেম খেলতাম, আমরা যখন বিকেলে বাড়িতে আসতাম, সন্ধ্যার দিকে বাড়িতে আসতাম, তখন দেখতাম যে যখন হেরে যাইতো তখন খুব কান্নাকাটি করতাম। তা আমি বলতাম যে কান্নাকাটি করো না, এইরকম তো হবে, কেউ হেল্প করে না, কাঁদতেছে। যে তো ছোটো থাকতে একটু একটু করে কি গেম করতে করতে, এটা কিন্তু আমরা কখনো কোনো টাকা দিয়ে গেমেরই করি নাই। আপনারা হয়তো বা অনেকে মনে করতে পারেন যে টাকা দিয়ে করা, না টাকা দিয়ে না, এটা সম্পূর্ণভাবেই একটা সাইট আছে বা সাইট আছে যেখান থেকে সমস্ত কিছু করতে হয়। এর জন্য কম্পিউটারও আলাদা থাকে। আমাদের যে নর্মাল কম্পিউটার, আমরা যেগুলো মহিলারা বা এমনি যে কাজগুলো করা হয় নর্মাল, এই কম্পিউটার দিয়ে ওই সাইটগুলো খুব বেশি একটা হয় না কাজ, আলাদাভাবে কম্পিউটারেই করতে হয়। তো এতদিন কিন্তু ও নর্মাল দিয়েই করতেছিল, ওর নিজের প্রচেষ্টায়, নিজের যোগ্যতায় বলতে হবে যে ও কীভাবে কীভাবে যেন ওর বন্ধুদের সাথে করে করে ওই দিকের সাইডগুলো ম্যানেজ করতেছিল। তারপরে এই যে গত বছর আমার বড় ভাসুরের ওয়াইফ যিনি মারা গেলেন ক্যান্সারে, তখন আমরা যখন গেলাম তখন ওইখানে জিওর বিষয়ে আলোচনা করা হলো। জিও তো এরকম ওই গেমগুলো খেলতে চাচ্ছে বা এই গেমগুলো পছন্দ করে বা ওইগুলো খেলতে চায়। তখন ওইখান থেকে আলোচনাটা উঠে আসছে যে তাহলে ওর ভবিষ্যৎ তো ও নিজেই ঠিক করে নিচ্ছে যে ও কী করতে চায়। আমার হাজব্যান্ডের বড় বোনের হাজব্যান্ড হাই স্কুলের প্রধান শিক্ষক, যেটা আমাদের দেশে বলে প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল যা বলে, হ্যাঁ, যিনি দায়িত্বে, তো উনি দায়িত্বে ছিলেন। এখন বর্তমানে এই যে 2 বছর রিটায়ার্ড করছেন, বা এখানে 60 বছর হইলে রিটায়ার্ড করায় দেয় স্কুল থেকে, বা 55 বছর হইলে, কিছু কিছু স্কুলের ওই রকম নিয়ম, ঠিক আছে। এখন ধরেন 60 বছরে আর কি হইলে কিছুই তো হয় নাই। তা উনি আবার কিন্তু কোনো এসে ধরেন কোচিং সেন্টার বা এই ধরনের কাজও কিন্তু করার কোনোই থাকে না। তো ওই যে আমাদের এই দুলাভাই, আমি দুলাভাই বলি, আমি কিন্তু কোরিয়ান ভাষায় বলি খোমবু, তো খোমবু শুনে টুনে সব কিছু বললো যে না, এটা তো ঘরের থেকে হবে না, এর জন্য আলাদা স্কুল আছে। আমরা কিন্তু তখনও জানতাম না যে এই গেমের আলাদা স্কুল আছে বা এই গেমের জন্য আলাদাভাবে পড়াশোনা করতে হয়। ওইখান থেকে আমাদের সমস্ত কিছু বলে দিল যে তোমাদের এই এই করতে হবে, এই এই দিকে যাইতে হবে, এই জায়গায় খোঁজখবর নিতে হবে, স্কুলের সাথে যোগাযোগ করতে হবে, স্কুল থেকেই ঠিক করে দেবে।
আর
গত বছরে তো জিওর মাত্র ছিল 15 বছরও তখন পূর্ণ হয় নাই। আমার তো মানে সেই কলিজায় পানি নাই যে কী ব্যাপার, ও অন্য জায়গায় যেয়ে পড়াশোনা করবে, তাহলে আমি ওইখানে গিয়ে ঘর ভাড়া নেব। আমার ডাইরেক্ট ওইরকম একটা কথা। আমি যেহেতু গ্রামের দিকে থাকতে চাচ্ছি, আপুরা ভালো করে শোনেন, তাহলে আমার ডিসিশনটা হবে আমি ও যে স্কুলে যাবে ওইখানে তো গ্রাম, আমি ওই গ্রামে একটা ঘর নিয়ে নেব। জাস্ট আমিও তো গ্রামে গিয়ে থাকতে চাচ্ছি। কিন্তু কপাল বুঝছেন, মানুষের কপাল এক একজনের মনে হয় এক এক রকম। তো আমরা তো চলে আসলাম, তারপরে আইসা সমস্ত কিছু খোঁজখবর নিয়ে টিয়ে দেখা গেল যে হ্যাঁ, গেমের স্কুল আছে, যেখানে পড়াশোনার পাশাপাশি এই গেমটাকে আলাদাভাবে একটু অন্য সাইটের দিক থেকে বিবেচনা করা হয়, এই দিকটাতে তাদেরকে আরও উন্নত করে করা হয়, যেন তার ভবিষ্যৎটা সে নিজেই ঠিক করে নিতে পারে। তো জিওর জন্য আমরা যে স্কুলটাতে সমস্ত কিছু দেখাশোনা করলাম, স্কুল থেকে জিওর বর্তমানে যে স্কুলটা ছিল, এই যে এখন শেষ হয়ে গেছে, মিডল স্কুল থেকেও সমস্ত কিছু ঠিকঠাক করে দিল। আমাদের বাড়ি থেকে প্রায় 50 মিনিটের মতো দূরত্ব। 50 মিনিট কোনো ব্যাপারই না গাড়ি নিয়ে রওনা দিলে, ঠিক আছে। এর আগে তো আমি 16 ঘন্টাও একেবারে একেবারে সত্য কথা, খুব ভোরে রওনা দিয়ে 16 ঘন্টা পর্যন্ত আমি ড্রাইভ করে আসছি অনেক দূর থেকে আপনাদের দুলাভাইকে নিয়ে। কিন্তু এখন বর্তমানে আমি ড্রাইভই করি না। জিওর ইন্টারভিউয়ের আগে আপনাদের দুলাভাই জিও, আমি ডাইরেক্ট বললাম না জিওকে আমি পাঠাবো না, জিওর মাত্র এই যে 16 বছর, এই যে 2026-এ পূর্ণ হবে এপ্রিলে, আমি এখন জিওকে পাঠাবো না, কোনোভাবেই পাঠাবো না। কারণ ওর এখন সেই বয়সটা নাই যে ওকে আমি এত দূরে পাঠাবো। ওর যদি 18 বছর হয়, হাই স্কুলটা শেষ হোক, 18 বছর হোক, আমি তখন ওকে পাঠাবো। ও যে কোনো জায়গায় যাক, আমি কোনো ই করবো না, কারণ এখনও অনেক ছোটো, নিজেই জানে না যে ও কী দিয়ে কী করবে বা কী দিয়ে কী করবে, কারণ ওর গণ্ডিটা অত্যন্ত ছোট। আমাদের তিনজনের ফ্যামিলি, তারপরে স্কুলের দু একজন বন্ধুবান্ধব, এই হচ্ছে ওর পরিবার। আবাসিক হোস্টেল মানে হচ্ছে ওইখানে থাকা 1-2 ঘন্টা না, আধা ঘন্টা না, একেবারে সব সময়ের জন্য থাকা। তার জন্য আমি পুরো একেবারে বিপরীতে ছিলাম যে না, আমি এটা কখনোই হতে দেবো না। আমি তো খুব কান্নাকাটি করতেছি, না জিও অনেক ছোট, এই স্বাভাবিক মায়েরা যারা যা করে। তো আপনাদের দুলাভাই জিও বললো যে ঠিক আছে তাহলে ও যাবে না। তো আমি একা একা চিন্তা করলাম, তারপরে একদিনে তো না, আমি বহুত দিন চিন্তা করলাম যে ধরেন জিও জীবনে এই যে গেমারই হইতে চাইছে, ঠিক আছে, ভালোরেন্ট, এই গেমার, প্রো গেমার হইতে চাইছে। খুব ছোটোবেলা থেকে ও আমাকে বলতো যে ওকে যেন আমি কিমবুলু বলে ডাকি, কিমবুলু খুব বড় একজন গেমার। তো তার প্রফেশন কিন্তু আলাদা, জিওর প্রফেশনটাও ডিফারেন্ট হয়ে গেছে। জিও যাকে ফলো করে আসছে, যার ফ্যান, তাকে পর্যন্ত সে আর এক সাইডে রেখে ও আর এক সাইডে চলে আসছে যে ও কি হইতে চায়। তাহলে আমাকে আসলে বুঝতে হবে যে আমার ছেলের যে ও যেটা হইতে চাইতেছে, ওর গোল যেটা, যে ও যেখানে যাইতে চাচ্ছে, আমাকে বুঝতে হবে যে হ্যাঁ ঠিক, ওকে স্পেস দেওয়া উচিত। তো আমি আসলে সেই সময় অনেক চিন্তা ভাবনা করে ঠরে শেষে ঠিক করলাম যে ঠিক আছে তাহলে তুমি যাও, তুমি তোমার মতো করে পড়াশোনা করো। কারণ কি জানেন, যেন ও কখনো বলতে না পারে যে ওর জীবনেও যা হইতে চাইছে, আমার চোখ থেকে এখন পানি পড়তে করতেছে, খুব আমি ইমোশনাল হয়ে যাচ্ছি যে ও জীবনে যা হতে চাচ্ছে যেন কখনো বলতে না পারে যে ওর মায়ের জন্য ওর সবচাইতে ছোটোবেলা থেকে যা হইতে চাইছে, যে জিনিসটা ও এতদিন পর্যন্ত শিখে আসতেছে নিজের ইচ্ছাতে, কোনো টিচার রেখে না, কোনো কিচ্ছু করে না, ঠিক সেই জিনিসটা আমার জন্য হইতে পারে না। ওর সারা জীবন কষ্ট থাকবে, ওর একেবারে সম্পূর্ণ জীবনে কষ্ট থাকবে।
মানুষের
মানুষের জীবনে না অনেক কষ্ট আছে যেগুলো সে শেয়ার করতে পারে না, বলতে পারে না, কিছু কিছু দুঃখ আছে, সেই দুঃখের ভিতরে যেন আমার জন্য যা হইতে পারে নাই এই দুঃখটা যেন না থাকে। যেমন আপনাদের দুলাভাই পাইলট হইতে চাইছিল, কিন্তু পাইলট হইতে পারে নাই, আর ও হয়ে গেছে ইঞ্জিনিয়ার, ঠিক আছে। এখনও আপনাদের দুলাভাই প্লেনের ভিডিওগুলো দেখে, ওই যে জেট প্লেনের, তারপরে যে পাইলটের, ঠিক আছে, ও প্রচুর পরিমাণে ভিডিও দেখে আর একভাবে হয়ে মনে, তখন আমার খুবই লাগে যে ইস, আমি ওকে মাঝে মাঝে তুমি যদি আবারও সুযোগ পাই তা পড়াশোনা তুমি কি করতে? কিন্তু হ্যাঁ করবে, ওর এখনও।
ইচ্ছা
আমার কিন্তু ছোটোবেলা থেকে অনেক ধরনের ইচ্ছা ছিল, পুলিশ হব, ডিটেকটিভ হব, এই রাইটার হব, এই ও মানে এইরকম এক একটা ইচ্ছা ছিল। হ্যাঁ, লাস্ট পর্যন্ত যাই স্কুলে টিচারে করছি দেশে থাকতে, তারপরে এইখানে এসে যে গৃহিণী। বাস আমার এখন বর্তমানের ইচ্ছা কি জানেন? কিছুই না, একটু শান্তিতে বসে থাকা, শান্তিতে ঘুরে বেড়ানো। এই তারপরে জিওর কাহিনীতে চলে আসি।
এরকম
ওই যে বললাম না, জিও যেন কখনোই বলতে না পারে আমার জন্য ওর ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেছে। তারপরে জিও যে নর্মাল কম্পিউটার দিয়ে গেমগুলো সবসময় খেলতেছিল, গত অক্টোবরের দিকে আমরা সেই কম্পিউটারে একটুখানি আপগ্রেড করে দিলাম, যেটাকে আপগ্রেড বলে, আপগ্রেড বলে, আমরা বলি আপগ্রেড, মানে কোরিয়ান উচ্চারণ অনেকটাই আলাদা। অনেকে বলবেন যে আপনার ইংলিশ হয় না, হ্যান হয় না তেন না, তাদের জন্য বলি আপনারা ইংলিশে ইংরেজ আমেরিকানদের মতো উচ্চারণ করেন, ব্রিটিশদের মতো, কোনো সমস্যা নাই, আমরা কোরিয়ানদের মতো উচ্চারণ করে এখনও হয়ে গেছে। তো আমার এই যে জিওর ভবিষ্যৎ, জিও যেন কখনোই বলতে না পারে। তারপরও কথা হচ্ছে জিওকে এখন অনেকে বলতে পারেন তাহলে জিও কিভাবে কি করবে, বা আমি ওই যে বললাম না ওর কাছাকাছি গিয়ে ঘর ভাড়া নেওয়ার কথা। এখন এইখানে গিয়েও আর একটা সমস্যা হয়েছে যে আমি যখন বললাম যে ওর কাছাকাছি গিয়ে আমি তাহলে ওই এলাকাতে ঘর ভাড়া নেব, কারণ আমি যেহেতু গ্রামের দিকেই চলে যাব, কি আপুরা ঠিক সমস্যা তো ওইখানেও আছে।
কি না
জিও যে স্কুলে পড়তে যাচ্ছে, আমাদের বাড়ি থেকে 50 মিনিট লাগে যাইতে, ওই স্কুলে যদিও আগামী 3 বছর পড়ার কথা ওর, একেবারে কন্টিনিউ 3 বছর পড়বে, কিন্তু এর ভেতরের বেশিরভাগ সময়ই হয়তোবা জিও ওই স্কুলে থাকবে অথবা থাকবে না। ও যাতায়াত করবে অন্যান্য গেম সেক্টরে, অন্যান্য গেমের যে সেন্টারগুলো আছে ওই স্কুলেও পড়বে, ওইখান থেকে টিচাররাই ওদেরকে নিয়ে অন্যান্য সেন্টারে নিয়ে যাবে, ওইখানে ওই ডিবেট করবে, মানে গেমের দিক থেকে ডিবেট তো না কি যেন বলে না, গেমের দিক থেকে যে ই করবে, খেলাখেলি করবে, বুঝছেন, যে কে জিতলো কে হারলো এরকম। তো এর ভেতরে আমি ওইখানে গিয়ে কি করব। আমি আমার যাওয়া না যাওয়া সমান কথা। আমাকে অনেক আপুরা কমেন্ট করছেন যে ছেলেকে ছেড়ে কিভাবে থাকবেন আপু, হ্যাঁ ছেলে তো একটাই, মায়ের ভবিষ্যৎ তো এই একটাই ছেলে। তো ওই যে বললাম না, প্রথমে একটু খুব কান্নাকাটি করছি, কষ্ট হয়েছে যে এই 18 বছর হোক আমি ওকে ছেড়ে দেবো। আমি হাসতেছি, আমার ওইরকমই যে 18 বছর হইলেই আমি ওকে ছেড়ে দেবো, এর আগে আমি ধরে রাখবো না। আর ওই যে বিয়ের কথা, যে বিয়ে হইলে কি করবেন, ওটা আমি জিওর জন্মের আগে থেকেই বলে দিছি যে ছেলে হোক বা মেয়ে হোক, হ্যাঁ জন্মের হবে তার ছেলে যখনই বিয়ে করবে, বিয়ের আগের থেকে আলাদা অ্যাপার্টমেন্ট রেডি, একসাথে তো কখনোই থাকবো না, কারণ আমার কালচার, আমার কথাবার্তা সমস্ত কিছু আলাদা, একসাথে থাকার প্রশ্নই ওঠে না। আরও তো বিয়ের পরে ছেলে, ঠিক আছে, আমি যেরকম স্বাধীনতা পছন্দ করি সেম সেইভাবেই জিওকে যে মেয়ে বিয়ে করবে তার স্বাধীনতা সেম সেই রকম। আমাকে দেখতে আসার কোনো প্রয়োজন নাই, যদি তোমার মনে হয় দেখতে আসবা তুমি আসো, আমি জিওকে এই কথাটাই বলি। আর যদি তোমার মনে হয় যে তোমার ওয়াইফ তোমাকে বলতেছে যে না এখন যাইতে পারবা না, যাওয়ার কোনো প্রয়োজন নাই, ওই বুড়িকে দেখতে যাওয়ার দরকার নাই, কোনো দরকার নাই বাবা, তুমি তোমার মতো করে ভালো থাকো। জাস্ট আমি না এইটাই সবসময় বিশ্বাস করি যে সুখ, আমার কাছে এসে তোমার টাইম নষ্ট করার কোনো প্রয়োজন নাই, কারণ একটা মানুষের ব্যক্তি স্বাধীনতা অনেক উপরে। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আমি কতটা আলাদা, আমি কতটা আলাদা যে আমি অনেক কথা শেয়ার করি না। যেমন ধরেন আমি আমার বাবাকে দিয়ে বলি, আমার বাবাকে যদি কেউ সম্মান না করছে, তাই না, এখন তাদের সাথে তো আমি কখনোই মিশবো না, তাদের ছেলে মেয়ে, তাদের নাতিপুতি, তাদের কারোর সাথে আমি মিশবো না, কখনোই মিশবো না, যেখানে আমার বাবাকে কেউ সম্মান করে নাই। কি আপুরা ঠিক কিনা বলেন? আপনার বাবাকে যদি কেউ অসম্মান করছে, কখনো ভালো কোনো দিন কথা বলে নাই, সবার সামনে অসম্মান করে হাবিজাবি কথা বলছে, তো আপনি তাদের পরিবারের, আপনার বাবা এখন বেঁচে নাই, কিন্তু আপনি সেই যে পরিবার থেকে আপনাকে অপমান করছে আপনার বাবাকে, সেই পরিবারের ছেলে মেয়ে নাতিপুতিরে কোলে নিয়ে বাড়িতে খাওয়াবেন, টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন, এটা কখনো হয়? আমি কিন্তু এইগুলো খুব অপছন্দ করি। আমি প্রথমেই আমার পরিবারটাকে দেখি। আমি একটা কথা বলতে গিয়ে আমার পরিবারের দিকে চলে গিয়েছে। হ্যাঁ, আমি আমার পরিবারটাকে প্রথমে দেখি। যদি কেউ আমার পরিবারকে সম্মান না করে, আর তারপরে যদি দেখেন যে আমার পরিবার আবার তাদের সাথেই মিশতেছে, আমি নিজে নিজে আমাকে গুটিয়ে নিচ্ছি, গুটিয়ে নেব। এই যে বললাম না পরিবারের কথা, আমি আমার কোনো চাওয়া নাই, কোনো পাওয়া নাই, বরঞ্চ পাই নাই কিছু, অনেক কিছুই দিছি সবাইকে।